আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে 25টির মতো আসিল মুরগি আর ব্রাহ্মা মুরগি, একটা আর কি মুরগির বাচ্চা। তো আমি আজকে আলোচনা করার চেষ্টা করব ব্রুডিং সম্পর্কে। মুরগির বাচ্চাকে ব্রুডিং করা অত্যন্ত জরুরি, কেননা মুরগির বাচ্চাকে যদি ঠিকঠাক মতো ব্রুডিং না করতে পারেন তাহলে মুরগির বাচ্চা কিছুদিনের মধ্যেই ঠোঁট লম্বা হয়ে পাখা ঝুলে মারা যাবে। তো অত্যন্ত গুরুত্ব সহকারে ব্রুডিং করতে হবে। তো আমি যেভাবে ব্রুডিং করি, আমার কম সংখ্যক বাচ্চা থাকলে আমি এভাবে কার্টনের মাধ্যমে ব্রুডিং করে থাকি। ব্রুডিংয়ের সময় কিছু কিছু মেডিসিন ইউজ করতে হয়, যেমন লাইসোভিট আর অ্যান্টিবায়োটিক হিসেবে অ্যামক্সিসিলিন 3 থেকে 5 দিন খাওয়াতে হয়। আর বিশেষ করে লক্ষ্য রাখতে হবে হিটের দিকে। এভাবে ছোটো ছোটো কার্টন থাকলে একটা 25 বাবারি বাল্ব হলে যথেষ্ট। আবার বেশি বড় বাল্ব দিলে বাচ্চাগুলো মারা যেতে পারে হিটের বেশি অতিরিক্ত হওয়ার কারণে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। বিস্তারিত যদি ব্রুডিং সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।